আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন এসএ নার্সারির পক্ষ থেকে দারুণ সুন্দর সুন্দর চারা। এগুলো চারা আপনারা মনে হয় চিনেন। এই চারাগুলো দেখুন কত সুন্দর। এই চারাগুলোতে রামভুটান ধরে থাকে। এগুলো হচ্ছে রামভুটানের চারা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এরকম রামভুটানের চারা আপনারা যদি কেউ নিতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। রামভুটান চারাগুলো দেখুন কীরকম, এরকম সাইজের রামভুটান চারা আমাদের কাছে পাওয়া যায় রহরহ, হাজার হাজার আমরা এই চারাগুলো বিক্রি করে থাকি। দেখুন এই চারাগুলোর গুণমান কীরকম, পাতা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের চারা, কত সুন্দর এই চারাগুলো একটু দেখুন। যদি আপনারা কেউ এই ধরনের চারা নিতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা শিবগঞ্জ থানা, ঐতিহ্যবাহী গাংনগর মেলা। এখানে আসলে পরে আপনারা এই ধরনের চারা পাবেন।